Happy birthday to you.
Hello guys, welcome to my channel.
Hello guys,
আজকে আমরা যাচ্ছি একটা birthday special
video করতে
birthday video করতে। আজকে হচ্ছে আমাদের এক বান্ধবীর জন্মদিন, আমাদের নতুন বান্ধবী, নতুন বান্ধবী না পুরোনো বান্ধবী, কিন্তু
বিনার বান্ধবী, বিনার বেস্ট ফ্রেন্ড।
আমাদের বেস্ট ফ্রেন্ড। তো তার জন্মদিনে যাচ্ছি, তোমরা দেখবে কি কি হয়। প্রথমত আমরা যাবো একটা কেক কিনতে, বান্ধবীকে কি নেওয়া যায় কি নেওয়া যায় অনেক প্ল্যান করলাম, তারপর ভাবলাম ফার্স্টে বান্ধবীকে একটা কেক দিই। বড় কি করবো বুঝতে পারছিলাম না। তো এখন যাবো আমরা প্রথমে কেক কিনতে মেমোরে, তারপরে সেখানে রেস্টুরেন্টে যাবো। রেস্টুরেন্টে বলতে সিলেক্ট আছে, বিখ্যাত বিরিয়ানি পাওয়া যায় সেখানে, সব থেকে ভালো। আমরা দাদা বৌদির বিরিয়ানি খেয়েও দেখেছি, আর আমরা সেখানে বিরিয়ানি খেয়েও দেখেছি। ওই আমরা যেখানে যাবো ওইখানে বিরিয়ানির মতো বিরিয়ানি কোথাও পাওয়া যায় না। আগের দিন গাইজ একটা কথা বলি, আগের দিন আমরা কষ্ট করে গেছি দাদা বৌদির বিরিয়ানি খেতে, খেয়ে দেখি বিরিয়ানি ওর থেকে আমাদের ওয়াইফাই বিরিয়ানি অনেক ভালো, অনেক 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 হাজার গুণ ভালো। তোমাদের রিকোয়েস্ট হলো সবাই এসো, এসে ওয়াইফাই বিরিয়ানি খাও, আর তোমরা খেয়ে তারপরে বোঝো।
বনগাঁ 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 বনগাঁ, ও বলছে বনগাঁ, বনগাঁর ওয়াইফাই বিরিয়ানি
আর লোকেশনটা কোথায় বলো তো? বনগাঁ, বনগাঁর ওয়াইফাই, ঠিক আছে? বনগাঁ 1 নম্বর গেটের ওখানে।
পুরো 1 নম্বর রেলগেটে পাশে। তো গিয়ে দেখা হচ্ছে। গাইজ, আমরা এই যে বনগাঁতে চলে এসেছি, এবার যাবো কেকের দোকানে। ব্রিজটা রং করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এই যে চলে এসেছি মেমোরে,
মেমোর পুরো ফাঁকা আজকে।
আসো। তো এই যে এখান থেকে কেক নেবো। আমাদের কেক নেওয়া কমপ্লিট। তো এই যে দেখা হয়ে গেছে। এই যে আমরা সবাই যাবো বার্থডে পার্টিতে। তো গাইজ, আমরা সবাই এখানে চলে এসেছি, শুধুমাত্র যার বার্থডে সেই নেই, তাকে ছাড়াই চলে এসেছি। সায়ন, এই সায়ন, হাই দাও। লজ্জা পাচ্ছে সায়ন। তো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি। এরা সেলিব্রেশন করার আগে থেকেই মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কি খাওয়া যায়। বললাম না বাইরে থেকে খেও, এখানে বেশি।
মাতৃমন্দিরের ওই জায়গাতেই সেদিনকে আমরা ভ্যানিলা খেলাম, মানে 15 টাকা করে।
তাই খাস কানে তুই। আচ্ছা, আমরা তখন থেকে এই যে বসে আছি বসে আছি, কিন্তু এখন আসে না তো আসেই না। এই কেন বার্থডে জীবনে কোনো দেখছো যে
বার্থডে গার্ল এখন
এখনো আসে না।
বার্থডেতে বার্থডে গার্ল থাকে না, অন্য লোক এসে বসে থাকে, অন্য সময় বার্থডে গার্ল এসে বসে থাকে।
আমরা কেক খুলছি, একটু একটু করে কেক খুলছি, কখন খেয়ে উঠবো
ওই
না, আর একটু অপেক্ষা করলে বার্থডে গার্ল চলে আসবে, আর অল্প একটু সময় অপেক্ষা করতে হবে, এক্ষুনি চলে আসবে।
অল্প অল্প করে অল্প অল্প করে হয়ে যাচ্ছে। আমরা ভাবছি কেক কাটা শুরু করে দেবো নাকি নিজের বদলে, পরে ভিডিও এডিট করে মুখ বসা দিয়ে দেবো।
আমি একটু বার্থডে গার্ল আমার মিমি এক্ষুনি চলে আসবে।
বাথরুমে আছো তো?
বলো, এখানে বলো, বলো বার্থডে গার্ল আমার মিমি।
কখন আসবে তোমার মিমি? আচ্ছা সায়ন, আজকে কার বার্থডে?
বলতে হবে আমার কার বলো মিমি,
কার বার্থডে বলো তো? মিমির বার্থডে। তোমার মিমি কোথায়? এখন আসে না কেন?
বলে আসছে
মতিগঞ্জ যেতে হয়, মতিগঞ্জ থেকে আনতে গেছে কে?
বাবা।
বাবা আনতে গেছে, তো ওকে রিসিভ করতে গেছে, কিন্তু ও এখনো আসছে না। কখন চলে গেছে? তোমরা বসে রাখলে ভালো হতো। পরে যেত, ওরা যখন আসবে ফোন করে দিতে পারতো। ভিডিও করি আর সায়ন বলে কি করো কি করো, যখন ভিডিও হবে তখন দেখবি। দেখবি তো, তোদের বাড়ি গিয়ে করছিলাম মনে আছে?
এবার টাকা হ্যাঁ, বিনা আর তো কিছু বলে না।
ওই যে পিকনিক। বিনান কি হয়ে গেছে, ওর মানসিক সমস্যা, সেই কারণে ও কিছু বলতে পারে না, আমারই করতে হয় যা বলার।
কি বলবো, বার্থডে গার্ল আসুক তারপরে বলা শুরু করবো।
ঠিক আছে, দেখি কখন আসে, আসার পর দেখা। তো গাইস চলে এসছে বার্থডে গার্ল, এখনই দেখা হবে। এইটা না, এইটা না, এই যে বার্থডে গার্ল, হাই বলো।
বল হাই বল।
বার্থডে গার্ল এরকম মন।
আমার গলা শুকায় গেছে।
এই নে নে, ঠান্ডা জল আছে।
গাইস এই যে অ্যাক্সিডেন্টের খবর শুনতেছে, ওর কি করে হলো।
এই বিনা, কি করবি কর তাড়াতাড়ি, বেশি টাইম লস করা যাবে না।
এই যে কেকের ডেকোরেশন করা হচ্ছে,
কেক কেক রাখার একটা ই দাও না, ওর ডাক দাও।
কেক রাখার স্ট্যান্ড
বার্থডে কিছু পাওয়া যাবে?
জানি না কিসের।
কি বললো, আনছে বললো?
আজকে বাংলায় লেখা দিয়েছে, এটা দেখো, স্বাভাবিক সব হ্যাপি বার্থডে লেখা থাকে না, শুভ জন্মদিন লেখা।
আমি সব চেরি খেয়ে নেবো। আমি চেরি খাবো।
দিয়ে দিনি কেউ
চেরি, ঠিক আছে, ঠিক আছে,
তাকে কি দেয়,
দাঁড়াও,
এই কেকটা ছবি তোলো।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
সন্ধ্যালে
কাটো।
হাততালি দাও, হাততালি দাও। Happy birthday to you.
আমার চেরি দাও, চেরি খাবো।
দাও খাবো পরে।
Crafted in 18 karat.
হুম।
কেক কাটা কমপ্লিট। এই এখন কেক খাওয়ানোর পর্ব চলছে। দেবো? এই যে কেক কাটা হয়ে গেছে, শেষ। রেডি? পুরো ঢুকাও, পুরো ঢুকাও, পুরোটা। ইস বাবা, এক ফুটাও গেল না।
নাও, এই সবটা না, আমি সবটা খা দিচ্ছি, নাও।
দেখি দেখি, না না, হয়েছে হয়েছে।
হয়েছে?
হুম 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 হুম। ও বাদ চলে গেল তো।
হ্যাঁ,
হুম।
তোমার একটু দিই, আসো দাও। তোমার কেউ কেক খাওয়ালো না?
না,
একটু খাও।
আমি ক্যামেরাম্যান, তার জন্য আমাকে দেখা যায় না অতটা।
তাই তোমার অন্য ভিডিওতে আমি শুধু দেখাই, তাই সামনে দিয়ে করবা, তাহলে বেশি
আর বাকি আছে কে? বৈশাখী আর
আমি খেয়েছি তো, খেয়েছি খেয়েছি।
দেখা যাবে। আমি খাইছি, দেখো এ খাইছে।
কি বাবা,
তারা আমি দুটো ক্যামেরা দিয়ে একসাথে করি।
এবার দেবলীনা করবে, ওর ফটো তুলবি তুই।
আমাদের একটু ঠান্ডা জল দিয়ে দাও, ঠান্ডা জল আর টিস্যু।
এই আমি দেবলীনা খাচ্ছি।
আরে ভিডিও হচ্ছে এগুলো এত বড় খাবো।
হুম হুম।
তো এই যে আমাদের অর্ডার চলে এসেছে, আর আমাদের টেবিল থেকে ওই যে বিচ্যুতি হয়ে গেছে
না না না, এবার এই প্লেট একটা লাগবে না? লাগবে প্লেট একটা লাগবে না তো? লাগবে?
প্লেট। ও না, আর তো লাগবে না, ওখানেও লাগবে না।
এখানে তো লাগবে না।
স্বপ্না, তোমাকে ভিডিও দিয়েছি, তুমি বললে যদি ভিডিও বল, স্বপ্না বলে যে যদি ভিডিও বা ফটো ওঠে যদি না হয় তাহলে দেখো কি করি।
এই লেগ পিস না একটা, লেগ কই?
আরে ফটো না, তুমি কথা বলতে পারো
না না না, আরে দুজনে
কিছু না, কেমন বলো গাইজ আমাদের ভিডিওটা দেখতে, আমাদের একটু সাবস্ক্রাইব করে দিতে বলো, ফলো করতে বলো, ফলো করে না কেউ।
এখান থেকে নাও। কি বলে?
দাও, এই করাই আমার অনেক, এটাই আমার অনেক।
দাও,
পারবা পারবা, খাও। তোমার জন্মদিন তুমি যদি না খাও হবে?
এই আলু খাবে একটু?
খাও, দাও অল্প একটু খাই।
আলু দেবো?
এ তুমি আলু ভালো খাও। ও তুমি দুটো আলু দাও, আমিও তাই জানি যে ওইখান থেকে নেবো ভাবছি। হ্যাঁ না না, আমার লাগবে না, তুমি আমি লাগলে নেবো, তুমি খাও।
গায়ে শসা পড়ে গেছে।
দেখা যাচ্ছে না।
এটা পড়ে গেছে, কি করা উচিত গাইস? খাওয়া উচিত না খাওয়া উচিত না?
কি করা উচিত শোনার আগেই তুমি খাই।
আজকে বিরিয়ানিটা অনেক লাইট, লবণ কম,
লবণ কম হয়েছে আজকে। আমি বলছিলাম না লবণ কেনা, মানে আমার নিতে হবে। খাও, তোমার সামনে তুমি খাও বসে বসে। করে খায়। ভিডিও করলে সবাই অল্প অল্প খায়। লজ্জা পায়। ও হচ্ছে উল্টো। না না, ও উল্টো, ও ভিডিও করলে বেশি বেশি করে খায়। খাও খাও, ওই দেখো।
গাড়ি তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে প্লেট সবার, এই যে দেখো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা চলে যাব, এখন আমরা চলে যাবো গোয়িং টু। এখন আমরা বাইরে থেকে আইসক্রিম খাবো। এখানে আইসক্রিম অনেক দাম, তার জন্য এখান থেকে খাবো না। ঠিক আছে চলো, let's go.
তো আমরা আইসক্রিমের দোকানে চলে এসেছি। এ কি আইসক্রিম খাবি?
হ্যাঁ আমি গিয়েছিলাম
ও এসি খুঁজে বেড়াচ্ছে। আইস দুটো আইসক্রিমের দোকানে বন্ধ। আমি বেশ করেছি, এটা কোক নিয়ে চলে এসেছি। আমার কোক এখন খাচ্ছে বসে বসে। আমি সঙ্গে আইসক্রিম
চলে আসি।
এখানে বসে থাকি। আসো, ওরা আইসক্রিম নিয়ে আসুক।
ও হ্যাঁ তা করলে হয়। বিরিয়ানি কোথায় পাবো? হ্যাঁ পাওয়া যাবে। তাহলে তোমার টাকা হবে না, আমার বিরিয়ানি
Save drive save life. তো গাইজ আমরা সেই কখন থেকে দাঁড়িয়েই রয়েছি, ওরা আইসক্রিম নিয়ে এখন আসছে না, তো আসেই না। আমরা এই কয়জন এখানে এবার দাঁড়িয়ে কি বললাম, আইসক্রিমের দোকান
কোল্ড ড্রিঙ্কস।
ওই দোকানে আছে মনে হয়, ওই জায়গা, ওই যে স্প্রাইট লেখা
একটা কোল্ড ড্রিঙ্কস, এখন একটা কোল্ড ড্রিঙ্কস খেতে হবে, গরম লাগছে তো, এখন একটা কোল্ড ড্রিঙ্কস থাকলে বেশ ভালো লাগে।
হ্যাঁ সবাই না চায় মানে কোল্ড ড্রিঙ্কস খাবে, তাহলে আইসক্রিম কেন খাবো? দুটোই ঠান্ডা।
তাই তো ভালো
আইসক্রিম খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খেতে হয়, ঠিক আছে তোমরা শিখে রাখো। দেখি কখন আসে। তোমরা বোরিং হচ্ছে না? না
আমি বোরিং হই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হয়ে যাচ্ছে সবাই।
আমরা রাস্তার দিকে তো তাকাচ্ছি বারবার, এই বুঝি আসে এই বুঝি আসে, কিন্তু আর মোটে আসেই না। দেখা যাক কখন আসে।
একটা খাবো আর দই নিয়ে
তোমরা আমি মনে করলাম তোমরা হয়তো আইসক্রিম তৈরি করে তারপরে আসলা, এতক্ষণ লাগলো।
এই না দই ফেরত নিয়ে এসেছি, জানো, নেবে না তাও কয়েটে নিয়ে এসেছি।
ফেরত নিয়ে আসছি। ওরে সাবাস।
দেখছো
এ আমার কোকটা কি দিবা? নিয়ে তো দৌড় মারলা। কালারটা অন্যরকম লাগছে, কি ব্যাপার? কিছু মিশাই টিশাই আনলা নাকি?
আইসক্রিম পাইনি,
কালারটা অন্যরকম হয়ে গেছে।
আমি কি আইসক্রিম কি বানাইনি এখন? আমি তাই ভাবছি।
সবাই আইসক্রিম দাও।
পাচ্ছি না খুঁজে খুঁজে।
এটা কি?
দই
আইসক্রিম আর খাওয়া লাগবে না, ঠান্ডা। আরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম মতোই লাগবে, খাও।
জল কোথায়?
জল খাওয়া হয়ে গেছে না?
জল খাওয়া গেছে, জল নেওয়া হয়নি।
ও মা, ও মা।
ওই যে তোমাকে দুজনে একটা দেবো।
তো গাইস এই যে লাস্টে আইসক্রিম না পেয়ে দই খাচ্ছে।
আপনার আমি এই যে দুজনে একটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ফেসবুকে যারা দেখছো তারা একটু ফলো করে দিও কষ্ট করে। বাই দাও, বাই দাও,
বাই বাই।
মুখে বলো একটু।
বার্থডে গার্ল বাই। ও
নাও, কোনো দোকান নেই আইসক্রিম।
আর এদের বাই আমি দিচ্ছি বাই।